কলকাতা ধর্মতলা রাজপথ, আমরা সবাই একে একে সবাই এসেছি।
SIR কেন্দ্রের থেকে প্রত্যেকটা জেলায় এই আইনটা পাশ হয়েছে, সেই আইনের বিরুদ্ধে আজ প্রতিবাদ সভা ডাকা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আপনারা সেই ভিডিওটা দেখুন। আজ কলকাতা ধর্মতলায় কত মানুষ জমায়েত হয়, প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখাবো।
আজ আমরা দিদির ডাকে কলকাতা রাজপথে আমরা এসআই নিয়ে আমাদের অভিনেত্রী মমতা ব্যানার্জি আমাদের সামনে আছে এবং আমাদের অধিনায়ক এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আমাদের সামনে আছে, আমরা পিছনে আছি। আমরা রোড শো করছি, এসআই নিয়ে প্রতিবাদ করছি, যাতে আমরা সুস্থ শান্তিভাবে থাকি, তার জন্য আমরা এই রাজপথে এসে নেমেছি। আমরা এসেছি গোপালপুর এক নম্বর অঞ্চল থেকে। আমাদের বুথ নাম্বার আমার নেই দুশো সাতচল্লিশ এবং দুশো ষাট নাম্বার।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম।
বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
দিদি তোমার আমরা ভুলছি না, বলবো না।
বলছি না, বলবো না,
অভিষেক ব্যানার্জি তোমার আমরা ভুলছি না, ভুলবো না।
বলছি না, বলবো না। আমার বাংলা তোমার বাংলা সোনার বাংলা,
আমার বাংলা তোমার বাংলা সোনার বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, কলকাতা রাজপথ আজ দখল করে নিচ্ছে।
বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা।
আজ কলকাতা রাজপথে আমরা চলে এসেছি। আমাদের অধিনায়ক অভিষেক ব্যানার্জি আমাদের সামনে আছে এবং আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি আমাদের সামনে আছে, আমরা পিছনে আছি। আমরা এই রাজপথ আমরা রোড শো করছি এসআর নিয়ে, যাতে এসআরটা বন্ধ হয়ে যায়, তার জন্য আমরা কলকাতা রাজপথে এসে নেমেছি। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আমার ছোট ভাই, এখন আমার ছোট ভাই।